ইমন ভাই, এগুলো কি জিনিস আজকে কি দেখাবেন ভাই?
ভাই এটা হচ্ছে কফি মেশিন।
আচ্ছা,
আজকে দেখাবো একটা ব্যবসার উপায়, যেই মেশিনটা দিয়ে আপনি যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন। ধরেন আপনি একটা মুদি দোকান করেন, কিংবা একটা বিকাশের দোকান করেন, কিংবা একটা লাইব্রেরি করেন, আপনি যে কোনো জায়গায় এই মেশিনটা রেখে পাশাপাশি মাসে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন এই মেশিন দিয়ে।
এই মেশিন দিয়ে
এবং কিভাবে করবেন সেটা আমরা আজকে একদম হাতে কলমে দেখাই দিব। প্রথমত অবস্থা এই মেশিনটা হচ্ছে কি জানেন, ধরা ছাড়া যে কোনো ধরনের কফি কিংবা চা তৈরি করা যায়। যেমন আপনি একদম ধরা ছাড়া।
ধরা ছাড়াই কি বলেন ভাই?
যেমন প্রথম অবস্থায় দেখেন, আপনি যদি একটা চায়ের দোকান করতে যান, আপনার কিন্তু অনেক ধরনের জিনিস লাগে, যেমন কেতলি লাগে, গ্যাস লাগে, চুলা লাগে, আরো আরামসারে অনেক জিনিসপত্র কিন্তু লাগে। তবে আজকে আমরা যে মেশিনটা নিয়ে আসছি, আপনি শুধু একটা চাপ দিয়ে দিবেন, এখানে কফিটা অটোমেটিক হয়ে যাবে, ওই নিচ থেকে কমপ্লিট করে দিবে। এছাড়া শুধু কফি না, আপনি চা করতে পারবেন। এবং চায়ের মধ্যে কিন্তু অনেক ধরনের আইটেম আছে, যেমন আপনি অরেঞ্জ টি করা যায়, লেমন টি করা যায়, তেঁতুল টি করা যায়, মানে চায়ের প্রচুর আইটেম, মোটামুটি সকল ধরনের আইটেম কিন্তু এটার মধ্যে করা পসিবল। আর এই মেশিনের মধ্যে অপশন থাকবে চারটা। আমি যদি একটু আপনাকে খুলে দেখাই, দেখেন এটার মধ্যে হচ্ছে দুইটা চেম্বার, একটার মধ্যে আপনি কফি দিয়ে দিলেন, একটার মধ্যে আপনি টি দিয়ে দিলেন, একটা থেকে কফি বের হলো, একটা থেকে চা বের হলো।
আচ্ছা,
এখানে দুইটা অপশন রাখা আছে, এটা হচ্ছে নর্মাল পানির জন্য, এটা হচ্ছে গরম পানির জন্য। উপায়টা কি, জাস্ট আপনি এই চেম্বারটা বের করবেন, বের করে এখানে রেডি যে কফিটা পাওয়া যায় বা রেডি যে টিটা পাওয়া যায় এখানে দিয়ে দিবেন। ওইটা হচ্ছে চিনি সহ মিশানো থাকে এবং চিনি ছাড়াটাও থাকে। যেমন একটা সুগার ফ্রি পাওয়া যায়, যাদের চিনি ছাড়া প্রয়োজন তাদের জন্য আপনি আলাদা নিতে পারেন, আর যারা চিনি সহ খেতে চায় তাদের জন্য আলাদা। তো এটার মধ্যে যখন আপনি পাউডারটা মিশিয়ে দিবেন, দেওয়ার পর জাস্ট ঘাটে ঘাটে বসিয়ে দিবেন, দেওয়ার পর যে কাজটা থাকবে এটা সম্পূর্ণ অটো। আপনি মেশিনটা অন করে দিবেন, এখানে একটা জার বসিয়ে দিতে হবে, যেটা হচ্ছে পানির জার থাকবে।
পানির জার সেটা কি আপনারা দিয়ে দিবেন?
পানির জার থাকবে না, এটা হচ্ছে আলাদা কিনে নিতে হয়, এটা 150 থেকে 200 টাকা দাম, আপনি কিনে নিতে পারবেন। আর আমাদের থেকে চাইলে আমরাও দিয়ে দিতে পারবো। এখানে একটা জার বসিয়ে দিবেন, জারটা বসালে কি হবে, এখানে লাইন দেওয়ার পর মেশিনটা চালু হবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক 20 থেকে 25 মিনিট পর মেশিনটা হিট হওয়ার পর আপনি র্যান্ডম 500 কাপ পর্যন্ত কাজ করতে পারবেন। আর এখানে যে প্যাকেটটা ইউজ করা হবে, যেমন কফির যে প্যাকেটটা, এটার দাম হচ্ছে 300 টাকা। তবে এক প্যাকেট দিয়ে আপনি 100 কাপ পর্যন্ত কফি বানাতে পারবেন। আর বানানোর সিস্টেমটা জাস্ট এই যে দেখেন, এখানে লেখা আছে লেফট ওয়ার্কিং, রাইট ওয়ার্কিং। যখন আপনি বাম দিকেরটা চাপ দিবেন লেফট ওয়ার্কিং, এখান থেকে বের হবে কফি। যখন আপনি are working এ দিবেন মানে রাইট ওয়ার্কিং, তখন এটা কিন্তু ডান থেকে চাটা বের করে দিবে। এবং একই সিস্টেমের মধ্যে আপনি কিন্তু 4 চেম্বার একটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে রিয়েল ক্যাফের মধ্যে হবে, একদমই ফুল ডিজিটাল। আর সুবিধাটা পাবেন হচ্ছে ওয়াটার পাম্প সহ। যেমন আমি বলছিলাম এখানে একটা জার দিতে হবে, এটার মধ্যেও কিন্তু একটা জার দিতে হয়। তবে এটার একটা এক্সট্রা ফ্যাসিলিটি আছে, আপনার কোনো ধরনের জার ব্যবহার করতে হবে না। আপনি যদি জার বা বড় সাইজের একটা গ্লান ব্যবহার করেন, আপনি শুধু নিচে দিয়ে দিবেন, ওইটার মধ্যে একটা পাইপ যাবে, এটার থেকে পাইপটা জয়েন থাকবে, পাইপটা ভিতরে দিয়ে দিবেন, পানিটা ওই নিচ থেকে টেনে উঠাবে। কারণ অনেক সময় উপরের দিকে জার দিলে কি হয়, এটা দেখতে একটু অন্যরকম দেখা যায়। তো মেশিনটা থেকে সরাসরি পাইপলাইনটা ভিতরে দিয়ে দিলে কি হবে, ওই পানিটা নিচে থেকে টেনে উঠাবে। তাহলে আপনার এই অসুবিধাটা কিন্তু একদম শেষ হয়ে গেল। এটা হচ্ছে ওয়াটার পাম্পের সুবিধা। এখন যদি আমি আপনাকে একটু ভিতরে দেখাই, এই যে দেখেন এখানে একটা চাবি দেওয়া আছে, লক সিস্টেম।
চেম্বার এখানে কয়টা ভাই? একটা, দুইটা, তিনটা।
তিনটা।
এটার মধ্যে আপনি দুধ চা ব্যবহার করেন, এটার মধ্যে হচ্ছে কফি করেন, এটার মধ্যে রং চা করেন। এবং রং চায়ের কিন্তু বিভিন্ন আইটেম আছে, আমি প্রথমেই বলে দিয়েছিলাম, ঠিক আছে? এই তিনটা চেম্বারে কিন্তু আলাদা আলাদা করে প্রত্যেকটা জিনিস বের হবে। এছাড়া একটা থাকবে ওয়াটার চেম্বার, যেটা থেকে আপনি গরম পানি বের করে টি প্যাকের যে চাটা করেন সেই চাটা কিন্তু করতে পারবেন, ঠিক আছে? আর এটার যে চালানোর নিয়মটা, আপনি প্রথম অবস্থায় যখন কফি করবেন এখানে চাপ দিবেন, এটা কিন্তু টোটালি টাচ সিস্টেম, হালকা জাস্ট টাচ করলেই চলবে, কফি চলে আসবে, এটাতে টি চলে আসবে। আর বেপ 1 যেটা হচ্ছে এটা হচ্ছে গরম পানির জন্য, আর বেপ 2 যেটা এটা হচ্ছে রং চায়ের যে আইটেমটা আপনি করবেন এটা থেকে বেপ 2 দিয়ে কাজ করবেন। আর প্রোগ্রাম সিস্টেম যেটা, এটা হচ্ছে আপনার কাপের কিন্তু একটা সাইজ হয়, যেমন 300 ml হয়, 250 ml হয়, 200 ml হয়, 100 ml হয়, এটা কিন্তু একটা কাপের সাইজ। এই কাপের সাইজটা কম বেশি করতে আপনি এখানে চাপ দিলে কিন্তু কাজটা করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি ভাই, এই মেশিনগুলো কোথায় কোথায় ব্যবহার করা যায় আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলে দিয়েছিলাম। তাছাড়াও বলি, অনেকে কিন্তু অফিস প্রোগ্রাম করেন, যাদের হচ্ছে অফিস মিটিং থাকে, ওইখানে কিন্তু এরকম একটা মেশিন প্রয়োজন হয়। এগুলো কিন্তু রেগুলার ভাড়া করার জিনিস না, একবারে কিনে নিয়ে যাবেন। অফিস এমপ্লয়ি যারা থাকবে সবাই কিন্তু এটাতে ব্যবহার করে চা কিংবা কফি খেতে পারবে। আবার এমনও ধরেন অফিস আছে যেখানে কফি বানানো কিংবা চা বানানোর কোনো লোক নেই, আপনার লোকের কোনো দরকার নেই, আপনি একটা মেশিন কিনে ফেলেন, এটাই আপনার সেই লোকের কাজটা কিন্তু করে দিবে। যে কোনো ধরনের কফি কিংবা চা ওই নিচ থেকে কমপ্লিট করে তারপর আপনাকে দিবে।
এগুলোর কি ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ অবশ্যই আছে ভাই। প্রথমত অবস্থায় যদি আমি এটা আপনাকে দেখাই দিই, এটার একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, যেটা আপনি সারা বাংলাদেশ থেকে, ধরেন আপনি ঢাকার মধ্যেও কিনতে পারেন, ঢাকার বাইরেও কিন্তু কিনতে পারেন।
আচ্ছা,
যেহেতু এটা একটা ব্যবসায়িক প্রোডাক্ট, কারণ অনেকে অফিসে নেয়, অনেকে ব্যবসার জন্য নেয়, কারণ এটা দিয়ে মোটামুটি ভালো মানের একটা টাকা কিন্তু আয় করা যায়, ঠিক আছে? তো এই ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবেন আপনি 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হলে ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনি একদম জায়গায় বসে সার্ভিস পাবেন। আপনার কষ্ট করে আমাদের ঢাকায় পাঠাইতে হবে না, ঢাকায় আসতেও হবে না। আপনার যে এলাকা, ধরেন আপনি মাদারীপুর জেলার ভিতরে থাকেন থানা পর্যায়ে, সেইখানে যেয়ে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে। এবং এটার যে সামগ্রীগুলো প্রয়োজন হয়, রেডি কফি, রেডি টি, আপনি চাইলে ওইখান থেকে অর্ডার করে এটা কিন্তু হাতে বুঝে পেতে পারবেন। আর এগুলোর প্রাইস দিব আজকে আমরা একেবারে ধামাকা প্রাইসে ভাই। আমাদের এটা হচ্ছে ওয়াটার পাম্প সহ 4 চেম্বার, এটা আমাদের রেগুলার প্রাইস আছে 36,500 টাকা, আমরা আজকে অফার দিব মাত্র 32,500 টাকা।
কত ভাই?
আর আমাদের 3 মানে এটাও 4 চেম্বার, তবে এটা ভিতরে পার্ট থাকবে হচ্ছে দুইটা, আর ওইটার ভিতরে কিন্তু তিনটা ছিল। আর এটা ওয়াটার পাম্প ছাড়া থাকবে। এটা হচ্ছে নেসক্যাফে আর এটা হচ্ছে রিয়েল ক্যাফে, এটারও সেম ওয়ারেন্টি 5 বছর। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 30,500 টাকা, আজকে আমরা দিচ্ছি মাত্র 26,500 টাকায়। দুইটার যে কোনোটাই নিতে পারেন, ব্যবসার জন্য কোনোটাই খারাপ না। তবে আমি বলবো যারা ব্যবসার জন্য নেবেন বা অফিসের জন্য নেবেন, ভাই প্রথমত অবস্থায় আমরা যে কোনো জিনিস কিনে আমরা কিন্তু ভালো কেনার চেষ্টা করি, কোনোটাই খারাপ নিতে চাই না।
রাইট।
তা আমি বলবো এই প্রোডাক্টটা আপনার জন্য বেস্ট হবে, এটা আপনি ফার্স্ট চয়েসে রাখতে পারেন, আর যে কোনো জায়গায় নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। তো এটা নেয়ার জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি নাম্বারগুলো একটু দেখাই দেবো, এমনিতে আমাদের নাম্বার এখানে লেখা থাকবে, তারপর আমি একটা বোর্ড দেখাই। আমাদের শপ নেম হচ্ছে new Ajmer enterprise, location Dhaka new market super মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি, 369/70 নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। আর আমাদের শপ এখানে একটাই। আর এই তিনটা নাম্বার হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ এন্ড বিকাশ। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু আপনি ঘরে বসে পেয়ে যাবেন। আর যারা সরাসরি চলে আসবেন, ঠিকানাটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।